Piggy on the railway, picking up stones. Down came an engine and broke Piggy's bones.
Good morning viewers, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে।
Ah, cried Piggy, that's not fair.
আর দেখুন আমাদের সকাল তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। আর এদিকে বেদাঙ্গবাবু বসে পড়েছে অ্যাক্টিভিটি নিয়ে।
Oh, said the engine driver, I don't care.
এখানে এই অ্যাক্টিভিটিগুলো হ্যান্ড মোটর স্কিল ইমপ্রুভের জন্য ওকে দেওয়া হয়েছিল এবং সেটা আমি রোজই কন্টিনিউ করার চেষ্টা করি, তবে ব্যস্ততার মধ্যে সবসময় করা হয় না আর আপনাদের সাথে কথা হচ্ছে না, সেই জন্য আড্ডা মারতে আবার চলে এলাম।
খেলা ঘরের রাজ্য আমার পুতুল দিয়ে ভরা। সকল সে পুতুলগুলো খুশি ঘর ভরা। দেখতে যদি ইচ্ছে করে এসো মোদের সাথে।
আমি শুভ্রা, vedangsmom, আর বেদাঙ্গের কিছু অ্যাক্টিভিটি নিয়ে।
পুতুল রাজা আছেন যেথা পুতুল রানীর সাথে।
আর আমি এখন যাব রান্নাঘরে, একটুখানি আলু ভাজতে দিয়েছি, কী অবস্থা হলো কে জানে।
দূরে যারা আসছে তা পারবে না পারে।
এদিকে বেদাঙ্গকে দেখছি আর ওদিকে রান্নাঘরে সামলাচ্ছি, কী করবো জানি না।
তরে গল্পগুলো লিখে দিলাম ভাই।
এরপরে দোকান যেতে হবে, মাথা খারাপ অবস্থা সেজে গুজে, সেই জন্য আমার পক্ষে কোনো কিছু ভ্লগ দেওয়া সম্ভব না। আমার ঘর আগে খুব সুন্দর ছিল, এখন আঁকি ভুকি কেটে বেদাঙ্গবাবু একদম বেদাঙ্গের ঘর করে নিয়েছে আর সমস্ত জায়গা আবর্জনা, সেই জন্য আমার কিচ্ছু করার নেই ব্যাপারটা। এইদিকে আমার বেদাঙ্গের সাথে কথা বলতে গিয়ে ওদিকে গেল আমার আলু ভাজাটা পুড়ে, কী অবস্থা হয়েছে আপনারা নিজেরাই দেখুন। তবু এটা খাওয়ার মতো যোগ্য আছে, একটু হলেও খাওয়া যাবে, আর একটু হলে একদম পুরো এক্সপায়ার করে যেত। তবে আজকে মা তারা যেটা আমাকে জুটিয়েছে সেটাই আমি খাবো, কারণ আমি এটাই মনে করি ঈশ্বর যতটা জোটায় যা দেন সেটাই হচ্ছে ভোগ প্রসাদ। এটা আমার প্রসাদের মতোই, আর আমি সব কিছুই যেটা খেতে পারি এবং পারি না সব কিছুই প্রসাদ ভেবে গ্রহণ করে নিই। আমার মধ্যে কোনো তরতম বিচার নেই। কারণ দেখুন যারা আর্মি তারা অনেক মানে ঠান্ডার মধ্যে ওখানে থাকে, খাওয়া দাওয়াও তো ভালো করে বানায়, তাও তো দেশের জন্য তারা লড়ে যাচ্ছে, তবে তাদের কথা আলাদা। আবার অনেক মানুষ রাস্তায় থাকে, তারাও চেষ্টা করছে কিন্তু তারাও লড়ে উঠতে পারছে না, তারাও তো খাবার পায় না। কিন্তু তার থেকে তো ভালো জায়গা, মাথার ওপর ছাদ, এসি ঘরে বসে ছেলে বর মা বাবা সবাইকে নিয়ে, শ্বশুরবাড়ির সুখ সব কিছুই আছে। তাহলে কি করে আমি এই খাবারটাকে অস্বীকার করি? অনেকেই আছে খাবার ভালো মন্দ অনেক কিছু বিচার করে, বাট আমি এখন আর বিচার করি না। আমি বুঝে গেছি ঈশ্বর আপনাকে বা আমাকে যেটা দিচ্ছে সেটাই বেস্ট। আর এর মধ্যে যদি যে কিছু ভুল থাকে সেটা আপনার ভুল, আমার ভুল, এবং সেইটাকে শুধরে নিলেই হয়। কিন্তু খাবারটাকে কোনোভাবে মানে পচা বা ব্যাকটেরিয়াযুক্ত খাবারের কথা বলছি না, যে খাবারগুলো আমরা রোজকার জীবনে খাই সবই কি আমাদের ভালো লাগে?
আমি।
সবসময় কি বানানোটা ঠিক হয়? অথবা কেউ বানিয়ে দিচ্ছে আমাদের, তো সেটা তো সে তার মন থেকে ভক্তি করেই তো বানিয়েছে। তো সেটা নিয়ে আমার মনে হয় বেশি আলোচনা না করে সেটা যদি ঠিক করতে পারি ভালো কথা, অথবা যদি সেটাতে কিছু ভুল থাকে সেটা নিজে ঠিক করে নাও। কিন্তু আমার মানে এটাতে আমার খুব আপত্তি যে সবসময় খাবারের খুঁত ধরা বা বারবার করে বলা, হ্যাঁ অনেক সময় হয়ে যায়, হতেই পারে, কিছু করার নেই। তো আমি এখন ওই ক্যাটাগরিতে আর নেই যে এই খাবারটা, হ্যাঁ নুন কম বেশি ওটা একটা ম্যাটার করে, নুন কম হলে দিয়ে নিই, কিন্তু বেশি হলে খুব অসুবিধে, সেটা তো একটা খুবই বড় প্রবলেম। কিন্তু তাও আমার মনে হয় যেটা আছে সেটাকে কীভাবে ভালো সুন্দর করে নিতে হবে। খাবার তো একটা ছোট্ট উদাহরণ, সব কিছুই যেটুকু আপনার কাছে আছে, আপনার কাছে তো এইটুকুনি আছে, কীভাবে সেটাকে একটু বড় করবেন, সেটাকে কী করে সুন্দর করবেন, সেটা কিন্তু আপনার ওপর আছে। আর আপনি পারুন বা না পারুন, চেষ্টাটা কিন্তু আপনার হাতেই আছে, আপনি করতে থাকুন, জয় আপনার হবে। আপনি যদি জয় নাও পান তাও কিছু শিখতে পাবেন, আর যদি জয় পান তাহলে তো আমি বলবো এটা তো আপনার জন্য খুবই ভালো। তো জীবন থেকে আমি এগুলো শিখেছি, ছোটো ছোটো জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, ছোটো মুখে বড় কথা কিন্তু তাও বলছি। তাহলে বানাও, তুমি আমার জন্য এখানে একটা মালা বানাচ্ছিলে, কি হলো সেটা বানাও। এখানে বেদাং এগুলো খুব সুন্দর করে বানিয়েছে, দেখুন কত সুন্দর বানিয়েছে।
কন্ট্রোল হয়ে গেল।
আর এই মালাটাও বানিয়ে মাম্মামকে দেবে, একটা হামিও দেবে তার সাথে। এইগুলো কিন্তু ডেইলি অ্যাক্টিভিটিতে যদি রোজ রাখা যায় তো বাচ্চার মানে হ্যান্ড মোটর ফিঙ্গার যে মানে ইমপ্রুভমেন্ট সেটা হবে। ওর ফিঙ্গার হ্যান্ড মোটর স্কিলের জন্য এটা কিন্তু খুব ভালো, খুব ইমপ্রুভ করবে। মুখে নিও না, মুখে নিও না, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যে মুখে নিচ্ছে কি না।
মুখে নিও না, মুখে নি না।
বেদাং কিন্তু খুব ভালো ছেলে জানেন, ঘুম থেকে উঠে আজকে ও আমাকে কি বলেছে, বসো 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 আন্টিরা তোমার গল্প শুনছে। ঘুম থেকে উঠে ও যে ফার্স্ট কথাটা আমাকে বললো, এসে আমাকে একটা হামি দিল আর দিয়ে বললো, মাম্মাম আমি খাটটা পরিষ্কার করেছি। তো শুনে তো আমার মন ভরে গেল। অন্যদিন তো ব্রাশ করে এসে খাট পরিষ্কার করে, কখনো আমাকেও বলতে হয়, আজকে কিন্তু নিজে থেকে খাট ঘুম থেকে উঠেই ফার্স্ট যে কাজটা করেছে খাটটা পরিষ্কার করে নিয়েছে। এই দেখুন বালিশগুলো কত সুন্দর করে সাজানো, এগুলো কে করলো? অনলি বেদাং। আপনাদের মধ্যে কাদের ছেলেরা এত কাজের আছে যে খাট পরিষ্কার করে, নিজের জামা, তারপরে ও নিজের জামাও পাট করেছে, যেগুলো শুকিয়েছিল লাস্ট দুদিনে, সেগুলো আমার জমে গেছিলো, এক জায়গায় রাখা ছিল, ওকে ওরগুলো দিয়ে দিলাম, ও চটপট ওগুলোকে পাট করে ও নিজেই আলমারিতে ঢুকিয়েছে। কত গুড বয় আপনারা জানেন না ও। আমি তো ওর একটু পড়াশুনো করে না বলে বলে ফেলি, ওকে একটু দুষ্টু করে বলে ফেলি, তেমনি ওর এগুলো ভালো আছে সেটাও একটু বললাম।
গাইস, মাম্মা আমায় খুব মেরেছিল,
ও কবে মেরেছি? তোকে কোনোদিনই মারি না।
থাপ্পড় মেরেছে
কবে মেরেছি?
কাল
মোটেই না।
পড়ার সময়।
তুমি যদি পড়ার সময় হাঁ করে অন্যদিকে টিকটিকি আরশোলা আর ইঁদুর দেখো, তা তোমাকে কি করব? পড়ার সময় পড়ার দিকে মন দিতে হবে না।
হ্যালো ভিউয়ার্স, মাম্মাম তো একটু বোঝে না, এই জন্য এরমই করে।
তুমি বোঝো?
মাম্মা মতো আমার মতো বোঝেও না, মাম্মার মতো আমি ভীতু নয়।
হ্যাঁ,
মাম্মার মতো আমরা ভীতু নয়।
তুমি সাহসী কি করে বুঝো?
এবার বেদাঙ্গকে চান করাতে নিয়ে গেলাম, আর চান করে এসে ও
তুমি লিখতেই পারছো না।
মাম্মাম তোমাকে একটা কথা বলি।
কি কথা বলছে দেখুন। ও
এখন চান করে এসছো, তাড়াতাড়ি জামাটা ঠিক করো, তারপরে কথা বলবে। কি হয়েছে, কি বলবে?
বলছি, জামাই ষষ্ঠীতে হাজির হয়েছি, হাজির হয়েছি।
হ্যাঁ,
বেদাঙ্গকে আমি খাট পরিষ্কার করা শিখিয়েছিলাম, আর ও পুরোপুরি ঘরটাকে পরিষ্কার করার চেষ্টা করছে নিজের চেষ্টা। এখনও অব্দি আমি শেখাইনি এগুলো কীভাবে পরিষ্কার করতে হবে। এই তারটাকে পুরো খালি করে ফেললো দেখুন। আর বাকিটা তো আপনাদের দেখাবোই, বাকিটা এখানে একদম আমার শাড়ি ফাড়ি সব ওর মধ্যে ঢুকিয়ে দিল। কাজটাও ভালো করারই চেষ্টা করছে, বাট এইভাবে তো হবে না। বাট ওর খুব উৎসাহ পেয়েছে যে বাচ্চাদের একটু ছোটো ছোটো যদি আপনারা এনকারেজমেন্ট দেন তো তাহলে বাচ্চারা কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে যেতে পারে। আর তেমনি ক্লিপগুলো রেখে দাও, ওখানে ক্লিপগুলো রেখে দাও। আর ঠিক তেমনি বেদাং কিন্তু খাট পরিষ্কারের পরে এরকমভাবে নিজের থেকে চেষ্টা করছে ঘর পরিষ্কার করা, এটা ভেরি গুড। একটা বাচ্চা হিসেবে বাচ্চাদেরকে যত ভালো ভালো জিনিস দেওয়া যাবে বাচ্চারা আস্তে আস্তে ততটা শিখতে থাকবে। যাই হোক, আজকের জন্য আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের জন্য bye bye, see you tomorrow.
আচ্ছা ভিউয়ার্সরা, এখন আমার ভিডিওটা দেখুন না কিন্তু।
<laughs> ও ঠিক আছে, বেদাঙ্গের ভিডিওটা আপনাদের দেখতে হবে কীরকম। আর আমার এই মানে দোকান থেকে ফেরা এটা চেহারা, এটা রাতের ভিডিও। আমাদের একেবারে খাওয়া দাওয়া হবে। এখন 10টা 15 বেজে গেছে, আর এখন খেতে চলে যাব বেদাঙ্গকে নিয়ে। এই কিছুক্ষণ আগেই 9:30, 9:45টার সময় আমি বাড়ি ফিরেছি। এবারে খেতে চলে যাব। বেদাঙ্গ এখন সব পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। বাচ্চাদের ছোটো ছোটো এনকারেজমেন্ট দিতে হবে, তাহলে বাচ্চারা খুব মানে খুশি হয়ে সেই কাজটা করে। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। আর bye bye, see you tomorrow.